Universe কি একটা জায়ান্ট কোয়ান্টাম গ্র্যাভিটি কম্পিউটার? ইউনিভার্সকে অনেক সময় এক ধরনের জায়ান্ট মেশিন অথবা এক ধরনের খুব উন্নত মানের ঘড়ি বা কখনো একটি উন্নত মানের চিন্তাভাবনার সাথে তুলনা করা হয়েছে। তাহলে কেন তাকে এক উন্নত মানের কম্পিউটার হিসেবে চিন্তাভাবনা করা হবে না? এসপেন গ্যাডার হাগ, যিনি একজন নরওয়েজিয়ান ইউনিভার্সিটি অব লাইফ সায়েন্সের প্রফেসর, তিনি একটি কোয়ান্টাম রিপোর্ট পাবলিশ করেছেন এবং এটির মাধ্যমে তিনি দেখিয়েছেন ইউনিভার্সের আচরণ অনেকটা একটি বড় কোয়ান্টাম কম্পিউটারের মতো। তিনি তার রিসার্চের মাধ্যমে দেখিয়েছেন যে এই পুরো ইউনিভার্সের কসমসদের মধ্যে প্রত্যেকটি পার্টিকেলের ইন্টারাকশনের ফলে একটি করে বিট উৎপন্ন হয়, যা সাধারণত কম্পিউটারের বিটের সমান হয়। পার্টিকেলের মধ্যে ইন্টারাকশনের ফলে বিট তৈরি হওয়ার ফলে এটিকে কোয়ান্টাম গ্র্যাভিটি কম্পিউটার হিসেবে দেখানো হয়েছে। এসপেন গার্ডের মতে কোয়ান্টাম গ্র্যাভিটি কম্পিউটারটি দীর্ঘ সময় ধরে ইউনিভার্সকে পরিলক্ষণ করছে এবং এর ফলে এটি এক প্রকার আনইমাজিনেবল রেটের ডাটা প্রসেস করছে, যার অ্যাপ্রক্সিমেটলি সাইজ হচ্ছে দশ থেকে একশো চার বিটস পার সেকেন্ড। হাগসের থিওরির কিছু নতুন চিন্তাভাবনা জন্ম দিচ্ছে যা খুবই গুরুত্বপূর্ণ এবং এটি সম্পূর্ণ কোয়ান্টাম গ্র্যাভিটি ইন্টারাকশন, কসমোলজি এবং কম্পিউটেশন থিওরির উপর নির্ভর করে গড়ে উঠেছে। যদিও এটি একটি থিওরিটিক্যাল চিন্তাভাবনা, কিন্তু এই ধরনের রিসার্চ ইউনিভার্সের এক নতুন ধরনের গঠনের ইঙ্গিত দেয়। ইউনিভার্স একটি কম্পিউটার, এটি সম্পূর্ণ একটি নতুন ধারণা নয়। পদার্থবিদ এবং দার্শনিকরা দীর্ঘকাল ধরে অনুমান করেছেন যে মহাবিশ্ব তথ্যগত বা গণনামূলক নীতি অনুসারে কাজ করতে পারে এবং এই ধারণাটি স্যার আর্থার এডিংটন এবং আলবার্ট আইনস্টাইনের মতো বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে থেকেও জানা যায় এবং তারা অনুমান করেছিলেন যে physical laws might hold deeper informational properties. হাগের model Planck স্কেলকে ভিত্তি করে গড়ে উঠেছে। প্লাঙ্ক স্কেল পদার্থবিদ্যার একটি পরিচিত সিস্টেম, যেটি দিয়ে সাধারণত ইউনিটস মাপা হয় যে কোনো পদার্থের। হাগের মতে প্লাঙ্ক স্কেলের মাধ্যমে কোয়ান্টাম মাধ্যাকর্ষণকে বোঝা যায়। হাগের মত অনুযায়ী এই ইউনিভার্সের প্রতিটি পার্টিকেলসের মধ্যে যে ইন্টারাকশন হয় তার থেকে কিছু সামান্য পরিমাণে এনার্জি উৎপন্ন হয়, যাদেরকে আমরা খুব স্মল স্কেলে মাপতে পারি এবং এটি সারা ইউনিভার্সে ছড়ানো আছে। হাগের এই থিওরির সাথে মিল পাওয়া যায় পূর্ববর্তী এক বিজ্ঞানীর থিওরির, সেথ লয়েড, যিনি প্রপোজাল দিয়েছিলেন অনেক আগেই যে ইউনিভার্সের পুরো কনসেপ্টটাই হলো একটি কম্পিউটেশনাল সিস্টেমের মতো।